এইটাই যাদের হার্ট দুর্বল তারা এইটা থেকে দূরে থাকুন। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সবারই ঈদটা আলহামদুলিল্লাহ ভালো কাটছে আশা করি। তো আমরাও ঈদের মধ্যে ঈদের ছুটিতে আসলে ঘুরতে বের হয়েছি। তো আজকে আমরা চলে আসছি হচ্ছে রাজবাড়ী জেলার মধ্যে উড়াকান্দা ইউকে নামে একটা পার্ক আছে পদ্মা নদীর পাড়ে। তো সেটারই আজকে আমরা ছোট্ট ভিডিও আকারে আপনাদের সামনে আমরা তুলে ধরবো। এটার ভিতরে কি কি আছে, কোনটার কেমন প্রাইস, সবগুলোই আপনাদেরকে আমরা দেখাবো। তো তিরিশ টাকার টিকিট নিল, টিকিট কেটে আমরা ভিতরে ঢুকলাম। তো ভিতরে ঢোকার পরে আমরা এখানে কিছু এরিয়াল ভিউ আপনাদেরকে আমি প্রথমে দেখাবো। তো চলুন, let's go. তো গাইস, এখন আমরা হচ্ছে বোটে চড়বো। এখন বোটে চড়ে আমরা দেখি পদ্মার ওই পারে যাইতে পারি কিনা, চরের ওইদিকে ওইদিকে দেখবো কি আছে। তো এই বোটে চড়ার জন্য আমরা আসলে এই উপর উঠলাম, উপর উঠে এখন ওইখানে আমরা যাব। দেখি বোটের টিকিট বা ওটার ভাড়া কত নেয় সেটাও আপনাদেরকে আমরা দেখাবো। আমরা আসলে এখানে যতগুলো রাইড আছে আমরা চেষ্টা করব সবগুলাতে রাইড চড়ার জন্য এবং আপনাদেরকে ওই বোটের বা যে রাইডগুলো চড়বো সেটার প্রাইসটাও আপনাদেরকে আমরা জানাবো যে কোনটার কেমন প্রাইস। হ্যাঁ, তো সবগুলাই দেখতে হলে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো আপনারা একটু দেখেন, দেখলে আসলে ভালো লাগবে আর এটা সম্পর্কে আপনি জানতে পারবেন। পরবর্তীতে যখন আপনি যাবেন তো সেফলি বা সুন্দরভাবে আসলে বিষয়গুলা কমপ্লিট করতে পারবেন এইখানে যাওয়ার পরে। তো আসলে এইখানে আসার পরে দেখলাম যে এইখানে যাওয়া যায় না, তালা গেট তালা দেওয়া। তো এটা হচ্ছে যে যখন পানি হয় নদীতে প্রচুর পরিমাণে পানি হয়, এখনও পানি হচ্ছে, বর্ষা সামনে বর্ষা, তো নদীতে দেখতে পারতেছেন পানিটা আস্তে আস্তে বাড়তেছে। তো এইখানে এর জন্য এটার উপর হচ্ছে বর্ষা যখন পানি আসে তখন আসলে এইটার এইখান দিয়ে আর কি যায়, বুটগুলো এখান থেকে যায়। তো এখন পানি কম কারণে নিচ থেকে আসলে বুটগুলো ছাড়ে বা ট্রলারগুলো সবগুলো নিচের থেকে ছাড়ে। তো আমি যে উপর থেকে কিছু এরিয়াল ভিউ নিলাম, তো নেওয়ার পরে আমি নিচে নেমে এই যে পেয়ারা খাবো, এটা খাওয়ার পরে দেন আমরা ওইখানে যাব। চলুন আমরা পেয়ারা খায়া দেখি।
ওপাশে আছে আলাদা করে ট্রলার নিয়ে ওপাশে ঘুরে আসা লাগবে, বুঝছেন? তিরিশ টাকা করে
নিয়ে নিয়ে লগে লগে নিয়ে
লগে লগে নিবে। আর যদি ওপারে ঘোরেন তাহলে তাদের বলা লাগবে, পঞ্চাশ টাকা নেবে, বুঝছেন?
এই পারে আসার পরে তাহলে ঠিক আছে, তাহলে ওদেরই খরচ থাকবে না বেশি। হ্যাঁ।
দাম বাড়ছে একটা করে হাজার টাকা দাম বাড়ছে।
টিস্যু দিলে সবচেয়ে ভালো হতো, টিস্যু দিলে, যদি টিস্যু দিতেন তাহলে তেলটা মনে করেন একটু ইয়ে হইতো।
দাও, এত বড় কে?
পাঁচশো তিরিশ টাকা।
কত বড় পাপড়।
না পারবেন না অত অত।
তো গাইস আমরা এখন হচ্ছে ট্রলারে চড়বো, আর বোটেও আছে পাশাপাশি, কারণ বোটটা এই জন্য চড়বো না, বোটটা হচ্ছে খুব স্পিডে চলে যায়, স্পিডে চলে যায়, খুব অল্প সময় আর কি ওরা ঘোরায় নিয়ে আসে। আর আপনার ট্রলারে এটা হচ্ছে একটু টাইম নেয়, আস্তে আস্তে আসে, তো এটা একটু ভালো লাগে। আর এখানে অনেক মানুষ তো, এখানে ইটাও মানে সবাই মজা করে বা এখানে ভালো লাগে, এর জন্য আর কি এখানে আমরা ট্রলারটা নিলাম। তো আমাদের এই ট্রলারের প্রাইস নিচ্ছে হচ্ছে তিরিশ টাকা করে, আর বুটে প্রাইস নেয় হচ্ছে ষাট টাকা করে, ঠিক আছে। তো আমরা কম প্রাইজের মধ্যে মজাটাও এখানে মেন কথা হচ্ছে আমরা মজা, যেখানে মজা পাবো বা যেটা একটু ভালো লাগবে ওইটাতেই আমরা চেষ্টা করব চড়ার জন্য, এবং আপনাদেরকে আমরা প্রেফার করবো যে ওইটাতেই আপনারা ঘুরেন, ঠিক আছে। আবার অনেকে এই স্পিডে ভয় পায়, এজন্য আসলে ট্রলারেই চড়ছে। যাই হোক, এখন আমরা চলুন একটু পদ্মা নদীর ভিতরে চলে যাই। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আমরা প্রথমত তারা আমাদেরকে বলছে যে চরের কাছে যাবে, ঠিক আছে। আমাদের যাওয়ার ইচ্ছা ছিল চরের ভিতরে বা চরের ওই পাশে, বাট তারা এই চরের ওই পাশে নেয় না, কি বলে মানে প্রবলেম হতে পারে বা অনেক সমস্যা হতে পারে, এর কারণে চরের ওইদিকে যায় না। তো তারপরেও মনে করছিলাম, তারপরে বলছিলাম যে আমাদের তাহলে চরের কাছে নিয়ে যান, কিন্তু তারা যেটা করলো সে হচ্ছে পদ্মা নদীর ভিতর থেকে আর কি ঘোরায় নিয়ে আসলো আমাদেরকে। তো এটাই আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন কত।
বাচ্চারা খুব মজা নিচ্ছে। পাটপুটি একটু ঘুরে ঘুরে টেনে একভাবে ছবি তোলা যায় নাকি পাগল? হুম।
পুরাটা পুরা
আমি আমি স্যার সবাই স্টুডেন্ট এখানে। তাই নাকি? আরে আরে পাগল, আমি না কি করবো?